হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো সোমবার, এখন ঘড়িতে সময় সাতটা কুড়ি। টাইম মতন উঠে পড়েছে, যেহেতু পড়াতে হবে। সকাল থেকে বৃষ্টি ছিল না, হঠাৎ মানে পড়ানোর টাইমটা যেই শুরু হবে তখন থেকেই অঝরে বৃষ্টি শুরু হলো। কে জানে কখন বৃষ্টি থামবে, আর সারা আকাশে মেঘে ভর্তি, পুরো জল জমে গেছে ওই জায়গাটাতে। আজকে ডেট হলো চোদ্দো তারিখ, চোদ্দোই জুলাই। আজকে বুনু বাড়ি চলে যাবে। গত তিন দিন হলো বুনু এসছে। বুনু বলছে সকাল সকালই বেরিয়ে যাবে, বৃষ্টি না থামলে বুনুও বেরোতে পারবে না। সকালবেলা এই ওয়েদারটাই পুরো অন্ধকার হয়েছিল, বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি থামতে পারেনি। এখন ঘড়িতে বাজে আটটা, চলে এসছে পড়তে ওরা। এদের এত ভালোবাসা আমার প্রতি, শুধু এ নয়, প্রথমে দুজন এসছে, এই যে এই একজন আর এই একজন প্রথমে এসছে, এখন এ এলো, আরও একজন এই সেম আসছে। পড়ে যাবি, পড়ে যাবি, আস্তে আস্তে আয়, পা চেপে চেপে হাঁট। এখানে তো পড়তে এসছে চারজন, কারণ পুরো ঠিক যে টাইমে পড়ানোর সেই টাইমে বৃষ্টি এসেছিলো। তো বৃষ্টি থামার পর ওরা এসছে। আর এখানে ওই যে মা প্রত্যেক সপ্তাহে ফুল নেয়, তাই ফুলওয়ালা এসছে, মা তার থেকেই ফুল নিচ্ছিল। আর এর মন এত চঞ্চল, সকাল থেকে এর মনটা আজকে কেমন যেন ছিল, একটুও লেখাপড়া করবে না, বাড়ি যাবো বাড়ি যাবো করছে। তো এখানে বুনু বাড়ি যাচ্ছিলো, বুনুকে বললাম ওর বই খাতা নিয়ে চল যা, ওকে আর পড়াশোনা করতে হবে না।
টাটা। হুম, আবার আসবি।
পড়াশোনা করুক বা না করুক, বই খাতা নিজের জিনিসপত্র এত ভালোবাসে যে কি বলবো।
তো চলো পড়িয়ে নিই ওদের, তারপর পুরো ব্লগটা শেয়ার করছি।
ওদের পড়িয়ে ছাড়ার পর স্নানটা তাড়াতাড়ি সেরে নিয়েছি। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বেলা করলে আর কোনো কাজে ভাল লাগে না। গতকাল আমার তো নীলকণ্ঠ গাছটার কি খারাপ অবস্থা ছিল তোমরা দেখলে, তাই নীলকণ্ঠ গাছটাকে ভেতরে এনে রেখেছি, কোনো রকম ফুল ফোটেনি, কি খারাপ যে অবস্থা।
জল জমে এই বৃষ্টিতে ছাদের অবস্থা খারাপ। কালকে দেখে গেছিলাম এখানে দুটো ফুল ছিল, আজকে আরও ফুলের পরিমাণ বেড়ে গেছে, পাঁচটা ফুল হয়ে গেছে। আর এই ফুলটা টাটকা আছে, এই ফুলটা আজকে নিয়ে নিই। আজকে দুটোই মাত্র ফুল পেয়েছি, নীলকণ্ঠ ফুল একটাও পাইনি, কারণ কাল গাছের যা অবস্থা ছিল তো ফুল তো পাওয়া যায়নি। চলো নিচে যাই, নিচ থেকেই ফুল তুলবো।
নিচে তো কোনো গাছে কোনো ফুল নেই। এই যে কাঠগোলাপের মতন যে সাদা ফুলটা আছে, যেটাকে দূর থেকে দেখলে মনে হয় যেন পুরো কাঠগোলাপ, এই গাছটা থেকেই ফুল পারলাম। এটা কিন্তু একদমই কাঠগোলাপ নয়, এটার নামটাও আমি ঠিকঠাক জানি না, জানলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই গাছটা থেকে একে একে ফুল পেড়ে নিচ্ছি। ভেতর দিকে একটা ডাল পুরো বেঁকে রয়েছে, তাই ভাবলাম এটা থেকে ফুল নিই, কারণ এটা তো ফুলটা বাইরে দেখা যায় না, এই আর কি।
এখানে দুটো গাছ মিলিয়ে পেয়েছিলাম ওই সাত থেকে আটখানা কাঠগোলাপের মতন ফুল, আর উপর থেকে নিয়ে এসেছি একটা গোলাপি আর একটা হলুদ রঙের টাইম ফুল। তারপর চলে এসেছি এই টগর গাছটায়, যদি টগর ফুল পাওয়া যায়। এই নিচের ডালটায় মা টগর ফুল নেয় না, এখান থেকে একটা দুটো করে টগর ফুল প্রায় প্রত্যেক দিনই আমি নিয়ে থাকি। আর ঠিক এর পাশেও আর একটা টগর ফুল গাছ আছে, যেটা নিচের দিকে দুটো ডাল আছে ছোট ছোট, সেখান থেকে আমি ফুল নিই। আর ডালটা না নিচের দিকে কাটা বলে পুরো ওপর দিকে উঠে গেছে, ওপরের ফুল আর পাই না, এই হলো ব্যাপার। তাই এই নিচের ডাল দুটো থেকে ফুল নিয়ে নিলাম। আর পাশের যে গাছটা আছে ওই গাছটার দিকে যাব, যদি ফুল পাই। আর এত পরিমাণে মশা, ওখানে এক সেকেন্ডও দাঁড়ানো যায় না, তাও যাচ্ছি যদি কোনো ফুল পাওয়া যায়। কিন্তু দূর থেকে দেখে মনে হলো ফুল নেই, তাই ওদিকে আর না গিয়ে চলে এসেছিলাম এদিকে।
এই গাছটা থেকে নিয়েছি সাদা ফুলগুলো, এখনও ওপরটা রয়েছে, কিন্তু গাছের ডালগুলো এতটাই নরম, ওই গাছটার ডালটা একটু টান দিয়েছি, তাই ওই গাছের ডালটা পুরো বেঁকেই গেছে, মানে একটুখানি টান দেওয়াতে। আর তো সাদা ফুল যে কটা পেয়েছি তুলে নিয়েছি। আর তার মধ্যে পড়তে শুরু হয়েছে বৃষ্টি, পুরো আকাশটা মেঘে ভর্তি।
ছোট থেকে দেখে আসছি আমাদের বাড়িতে নিউজ পেপার রাখা হয়, আমি সেরকম একটা পড়ি না। ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর ওই নিউজ পেপারের মধ্যে যে ছকটা থাকে সেটা করতে খুব মন লেগেছিলো। দু চার দিন চার মতন করেছিলাম, কি তার থেকে হয়তো একটু বেশি, ঠিক খেয়াল নেই। তো তারপর বকুনি খাওয়ার পর থেকে আর ইচ্ছা করে না ছক খুলতে। আর এখন যদি খুব চোখ ধাঁধানো কিছু খবর বা কোনো ছবি চোখে লাগে তবেই সেটা পড়ি, না হলে নয়। আর তাছাড়া কাজে আসে বলতে ওই বাংলা ডেটটা জানতে, যে এটা কোন মাস চলছে সেটা জানার জন্যে। তো ক্যালেন্ডার সেদিন পেপারে দেখলাম যে মনে হয় সম্ভবত তিরিশ তারিখ ছিল, তো ভাবলাম আর একদিন বাকি, তারপর পড়ছে শ্রাবণ মাস, তো আজকে একটুখানি বেলপাতা তুলি, আজকে থেকেই দেওয়া শুরু করি বাবার মা বাবার চরণে। তো এখানে আমি তিনখানা বেলপাতা তুলে এনেছি, আর একটাও পাইনি নীলকণ্ঠ ফুল, না পেয়েছি কোনো ফুল। তো এই বেগুনি রঙের ফুলটা পেয়েছি, এটার নাম হলো নয়নতারা। এই দুটো ফুল পরে গিয়ে আমি তুলে এনেছিলাম সাদা ফুল তুলে আনার পর। আর বাদবাকি যত সাদা ফুল তুলে এনেছিলাম সেগুলো দিয়ে পুরো সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দুটো নয়নতারা ফুল দিলাম, আর দিলাম দুখানা সাদা ফুল, আর দিয়েছি তিনটে বেলপাতা বাবার চরণে। এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে না সিংহাসনটা, আমি তো দেখে চোখই সরাতে পারছি না। সবথেকে সুন্দর লাগছে এই বড় ফুলগুলো দেখে।
বৃষ্টি পড়লে টগর ফুলগুলো একদম বড় হয় না, কে জানে কেন। যাই হোক, বেশি আর কথা বলবো না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তোমাদের জন্যে। আর যারা এখনও করনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
তারপর বিকেলবেলা বসেছি পড়াতে। এই স্টুডেন্টটি আমারই পাশে পড়তে বসে, আজকে না ওই সাইডে গিয়ে বসেছে, বলছে আমি এদিকে একা একা লিখতে পারবো। আর ও একা একা লিখতে গিয়ে মাথাটা এত নিচু করছে, মনে হচ্ছে মাথাটা এখনই নিচের দিকে ঢুকে যাবে। যত বলছি মাথা তুলে লেখ, তত মাথা নামিয়ে দিচ্ছে। যাই হোক, তো আজকের গল্পটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে লাইক আর অবশ্যই কমেন্টে জানিও। ছুটির সময় বৃষ্টি পড়ছে, সব রং বেরঙের ছাতা মাথায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Thanks for watching.